প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামিক টিভি।
সুধী দর্শক, এখন দেখবেন কবিতা চিরন্তনের প্রতিক্ষা, কবি রকিবুল ইসলাম। মহারানী, তোমাকে নিয়ে লেখা আমার একটা নেশা। কবুতরের মাধ্যমে পত্র প্রেরণের প্রথা প্রচলন আজ আর নেই। প্রয়োজন ফুরিয়ে গেছে ডাকঘর করার। তাই তো এখন মনের তুলিতে, হৃদয়ের ক্যানভাসে তোমার ছবি আঁকি, লিখি রক্তের কালিতে বুকের পাঁজরে তোমার একখানা চিঠি। জানি না কশ্চিন কালেও এ চিঠি তুমি পাবে কিনা। বরাবরের মতো এবারও হয়তো তোমার অজানা থেকে যাবে আমার অন্তরের অন্তরস্থলে লুকায়িত অব্যক্ত বেদনা, অপ্রকাশিত আবেগ, উৎকণ্ঠার কথা। তোমার প্রতি রইল আমার অকৃত্রিম অকৃপণ সহমর্মিতায় ভরা ভালোবাসার কথা। মহারানী, ছোট্ট চিরকুটে তোমাকে লেখা আমার পিপাসার্ত, তৃষ্ণার্ত আত্মার প্রবল আকাঙ্ক্ষার অভিব্যক্তিগুলোর উত্তরে তোমার রক্ত জবার রঙে রাঙা ঠোঁটের মৃদু অথচ ভুবন বিজয়ী হাসিতে আমি প্রাণ হারিয়েছি যে কতবার, তা তোমাকে বলে বোঝাতে পারবো না। সেটা আদৌ তোমার নিকট আমার গ্রহণীয়তা নাকি উপহাসের ছিল তাও জানতে পারিনি কভু। মহারানী, অনেক দিনই তো গত হলো, তুমি আমার দৃষ্টির সীমানা ছেড়েছ। কারো মনে দাগ কাটতে হলে হয় তার সুখ নতুবা তার দুঃখের কারণ হতে হয়। আমি হয়তো কখনোই তোমার সুখের কারণ হতে পারিনি, কিন্তু দুঃখ সেটা তো কোনো জনমেই আমি তোমাকে দিয়েছি বলে আমার মনে পড়ে না। মহারানী, এই চিঠি যখন পাবে তখন হয়তো দেখবে আমি আর এই ভুবনে নেই। দমকা ঝড় সমীরণে তোমার বুকটা ঠিকই তখন কেঁপে কেঁপে উঠবে। তোমার কাজলঙ্কিত নয়ন যুগল নিঃসৃত অশ্রুতে ভিজে যাবে আমার সমাধির মাটি। নিভে যাবে প্রজ্বলিত অগ্নিশিখা, থেমে যাবে হয়তো কবরের আজাবও। আর পরম মমতায় ভালোবাসার চাদর বিছিয়ে প্রতীক্ষায় থাকবো আমি তোমার আগমনের। ইতি তোমার অপছন্দের অনাহুত অনাকাঙ্ক্ষিত সেই আমি।